Hey guys, good morning, welcome back to new vlog. তো আজকে আমি মুখে মাখবো এই চারকোল ফেস প্যাকটা। সবাই বলে এটা নাকি মুখের ময়লা টেনে বের করে আনে। তো চলো দেখা যাক এটা কি সত্যি কথা নাকি সব বিজ্ঞাপনে মিথ্যে কথা। সবার প্রথমে তোমরা যে কোনো কসমেটিক্সের দোকান থেকে এই চারকোলটা পেয়ে যাবে, মাত্র পনেরো টাকা দাম নেবে, ঠিক আছে? গাইজ, এই যে চারকোলের প্যাকেটটা কেটে নিয়েছি, এইবার আমার পরিমাণ মতো এইখানে ঢেলে নেব। এই যে মিনিমাম এতটুকু নেই হয়ে যাবে। তো গাইজ, এই যে চারকোলটা আমি ঢেলে নিয়েছি, আর এখন আমি মুখে অ্যাপ্লাই করব। তো গাইজ, এখন আমি লাগাচ্ছি, দেখো গাইজ আমার মুখটা একদম ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে, মানে মনে হয় আমি যেন বরফ লাগাচ্ছি। তো গাইজ, আমি এখন পুরো মুখে লাগিয়ে নিয়েছি, আর আমার মুখটা এখন পুরো ঠান্ডা ঠান্ডা লাগছে। আর একটু ভয়ও পাচ্ছি যদি আমার এই মুখের থেকে এটা না ওঠে, আর আমার মুখ যদি পুরো কালো হয়ে যায়। তো গাইজ, এটাকে মিনিমাম পনেরো মিনিট অবধি এরকমভাবে রেখে দিতে হবে, তারপরে শুকিয়ে গেলে টেনে টেনে বের করব।
পনেরো মিনিট পরে।
গাইজ, পনেরো মিনিট কিন্তু হয়ে গেছে, আর এখন এটাকে তুলে ফেলবো। এই দেখো তুলছি আমি, এরকম আস্তে আস্তে তুলতে আ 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 প্রচুর ব্যথা লাগে গাইজ। আ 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 এই দেখো গাইজ, উঠে গেছে। গাইজ, তোমাদের একটা কথা বলি, তোমরা যখন এটাকে তুলবে না, সাবধানে তুলবে, নাহলে প্রচুর ব্যথা লাগে। আর এই দেখো আমার মোচে বুড়ুতে এগুলো এগুলো উঠছে না, এগুলো জল দিয়েই ধুতে হবে। তো আমার মুখটা দেখতেই পাচ্ছ অনেকটাই পরিষ্কার হয়েছে, মানে নোংরাটা এই পিল অফ মাস্কটা উঠিয়ে ফেলে, আহামরি কিছু পরিষ্কার হয় না, ঠিক আছে? তো ভিডিওটা এই অবধি। তোমাদের যদি ব্লগটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। টাটা।